অনেকজন ভিডিও কেটে কেটে দেখে, তার জন্য ভিডিও কিন্তু এবার থেকে আমি আর লিখে দেবো না, ভাবছি মুখে বলে দেবো, ঠিক আছে? মুখে বললে তোমরা জিনিসটা হয়তো শুনবে, কারণ তোমরা ভিডিও কেটে দেখো আমার কথাটা শোনো না। তোমাদেরকে বারবার বলি একই জায়গায় গেম প্লে করবে না, ঠিক আছে? আমি কিন্তু গেম দিয়েছিলাম তিন আট পাঁচ জিরো তিন আট চার নয়, ঠিক আছে? তা তিন কিন্তু সেকেন্ড বাজিতে মনে হয় তিন বসেছিল, ঠিক আছে? তিন বসা বসা মানে দুটো সেট কিন্তু একসাথেই পাস, ঠিক আছে? আর ফার্স্ট বাজিতেই চার তিন আট চার নয় যে দিয়েছিলাম নক্কা পাস, তারপরে তিগ্গি পাস, ঠিক আছে? তিন আট চার নয় জুড়ি যদি কেউ খেলতো সে জুড়িতেও কিন্তু দু পয়সা পেত। এমনকি আজকে আমি পাঁচ থেকে আট বাজেই কিন্তু গেম দিয়েছিলাম তিন আট এক ছয়, আর একটা মনে হয় কী দিয়েছিলাম অতটা মনে পড়ছে না, দুটো সেট দিয়েছিলাম, দুটোই কিন্তু পরপর পাস করেছে আজকেও, ঠিক আছে? ওইখানেও যদি জুড়ি খেলতো সেখানেও জুড়িয়ে পাস হতো, ঠিক আছে? তা রেগুলার কিন্তু এরকম টিপসের ভিডিও তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টা বাজাবে, বাজিয়ে এ ডবল এল লেখাটা দেখবে, সেটাকে প্রেস করে দেবে, তাহলে কিন্তু যখন আমি ভিডিও আপলোড করবো তখনই সেই ভিডিও নোটিফিকেশন দেখে তোমরা গেম প্লে করতে পারবে। যদি কেউ কোনো ভাই বন্ধু দিদি বৌদিরা তোমরা কেউ যদি ভাবো যে মেম্বারশিপ নিয়ে গেম প্লে করবো, তাহলে তোমরা মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে পারো। মেম্বারশিপের কিন্তু টিপস খুব ভালো দেওয়া হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এমনকি আমি মেম্বারশিপে ইউটিউবেও গেম ছাড়ি, সেটা কিন্তু অনলি খালি মাত্র মেম্বার্স যারা নিয়েছে তারাই দেখতে পায়, সেরকম সেটিং করা আছে। মেম্বারশিপের ভিডিওটা দেখো একটু আগে আমি ছেড়েছি, সেটা একটু দেখে নেবে তাহলে বুঝতে পারবে। আর রেগুলারই মেম্বারশিপ ভিডিও ছাড়া হয়, আগের দিনেরটা দেখবে, তার আগের দিনেরটা দেখবে, দেখবে মেম্বারশিপে যারা টিপস ফলো করে খেলে তারা কিন্তু দু পয়সা ভালো কামাতে পারে, ঠিক আছে? আমি কিন্তু কথা বলতে বলতে হয়তো টিপস দিয়ে দেবো, টিপসের দিকে একটু নজর রাখবে তোমরা, ঠিক আছে? রেগুলার কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো। এরকম সুন্দর সুন্দর গেম নিয়ে আসছি, অন্য অন্য জায়গার মতো কিন্তু আমি প্রচুর পরিমাণে তোমাদের গেম দিই না। এক এক জায়গায় আছে প্রচুর পরিমাণে ঘর ঢুকিয়ে দেয়, পাঁচটা ছটা ঘর দিয়ে বলে এক থেকে চার বাজের মধ্যে এই গেমটা প্লে করবেন, এগুলো হয় না, ঠিক আছে? পাঁচটা ছটা ঘর কিন্তু এক থেকে চার বাজে কিন্তু গেম প্লে করা যায় না। এমনকি তারা নিজেরাও জানে যে এইভাবে হয় না, তারা হারবে, মানে পাবলিক হেরে যাবে। যদি তোমার দুদিন যদি এক থেকে দু বাজের মধ্যে বসেও যায়, তুমি ঠিক তিন দিনের দিন না চার দিনের দিন তুমি ফেঁসে যাবে। এক থেকে চার বাজের মধ্যে তার ঘর হয়তো বসলো না, তখনই কিন্তু তুমি কিন্তু ফেঁসে যাবে। এবার ঘটনা যে তাদের টিপস নিয়ে খেলা মানে ও ও ও তাদের টিপস নিয়ে খেলা মানে একদম বোকা হওয়া। ওর থেকে ভালো নিজে যে কোনো একটা আন্দাজে চারটে ঘর নিয়ে খেলবে, দেখবে তাও পেমেন্ট পাবে, ঠিক আছে? তিন চার বাজের মধ্যে। ওদের টিপস নিয়ে খেলা মানে একদম মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আর ওদের তালে নাচতে থাকবে, নিজেরাও ডুবে যাবে, কারণ ওরা নিজেরা গেম প্লে করে না, নিজেরা জানে না। নিজেরা যদি জানতো বা নিজেরা যদি গেম প্লে করতো তাহলে কিন্তু ওরা ওই পাঁচটা ছটা ঘর দিত না পাবলিককে। পাঁচটা ছটা ঘর দেওয়া মানে পুরো বেকার।
এখনও পর্যন্ত আমি বলি একই কথা, আপনারা যদি পাত্তির টিপস একটু ফলো করেন দেখবেন আমার পাত্তির মতো পাত্তি কেউ দিতে পারে না, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে পাত্তির লিঙ্কের ভিডিওটা দেওয়া আছে, দেখে নেবে। এরকম পাত্তি কেউ দিতে পারবে না। আমি ওই রোজকার রোজ পাত্তি চেঞ্জ করে দিই না, কারণ রোজকার রোজ পাত্তি চেঞ্জ করে দিতে সময় লাগে, অত সময় আমার কাছে নেই। যার জন্য আমি যে পাত্তি দিয়েছি, আমার আমার পাত্তি কিন্তু অনেক ইউটিউবার আছে তারা কিন্তু আমার পাত্তির ভিডিও ফলো করে, দিয়ে তারা সেই পাত্তি থেকে আইডিয়া করে পাত্তি বসায়, ঠিক আছে, সেটাও আমি জানি। কিন্তু এইটা হয়। এবার ঘটনা হচ্ছে এইটা যে তারা যখনই মানে পাবলিককে ওই ছটা করে ঘর দিয়ে বলে যে আপনারা এক বাজি কি দু বাজি খেলবেন, দু বাজি খেলবেন ছটা ঘরে যদি মিস যায় তখন কিন্তু আপনি ওই দু বাজি ছটা ছটা বারোটা ঘরে যে টাকা হেরেছেন সেই টাকা আপনি আর তুলতে পারবেন না সারাদিনেও, ঠিক আছে। আর ওর ঘর ও সবসময় দেখবেন পাঁচটা ছটা ঘরই দিয়ে যাচ্ছে প্রত্যেক বাজিতে, ঠিক আছে। এরকম অনেক সময় হয়, ঠিক আছে। তাদের কিন্তু এইভাবে খেলা একদম লস। তোমরা সঠিকভাবে যদি মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে চাও আমার সাথে যোগাযোগ করো। চারটে ঘর নিয়ে মেম্বারশিপ দিই আমি, মাত্র চারটে ঘর, ঠিক আছে। আমার আমার গেমের সিস্টেমটাই আলাদা, আমার কাছে মেম্বারশিপ নিয়ে খেললে তাহলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। তোমরা ভালো থাকো, thank you, bye bye, ভালো থেকো, গুড বাই।